যে মাতৃনাম সর্বদা করে সে কখনোই নিরাশ্রয় হয় না। এই পৃথিবীতে শান্তি পাওয়ার একটি রাস্তা, নিজের মনের মধ্যে একটি জগৎ তৈরি করা। সংসারের সংকটে এই জগতে আমি ডুব দিই। এই জগৎটি মনের মধ্যে এক আলাদা পৃথিবী। অশান্তির ঢেউ যে জগতে প্রবেশ করতে পারে না, মৃত্যু আর অনিশ্চয়তা যেখানে অনুপস্থিত, এই জগৎ আমি তৈরি করেছি নাম জপের মাধ্যমে। মা, তোমার নামের অসাধারণ শক্তি। তুমি পরিবেশকে পরিবর্তন করো না, তুমি আমাদের পরিবর্তন করে দাও, যাতে আমরা মহাশক্তিতে বলীয়ান হয়ে নতুনভাবে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়তে পারি। পৃথিবীর একমাত্র সম্পদ তোমার নাম। জগৎ বারবার আমাদের রক্তাক্ত করছে, কিন্তু যে মাতৃনাম সর্বদা করে সে নিরাশ্রয় হয় না, সে সমস্যার মাঝেও নতুন করে বাঁচতে শেখে। শীতকালের রাত্রি, খাওয়া দাওয়ার পূর্বে কাজকর্ম সারিয়া মায়ের ঘরে আমরা সকলে বসিয়া আছি। মা তক্তাপোষে বসে একটু বিশ্রাম করিতেছেন। সেই সময় কোয়ালপাড়ার কথা হইতেছিল, সেখানকার আশ্রমের অধ্যক্ষের কর্তাগিরির কথা। মা শুনিয়া বলিলেন, সে কি গো, অত হুকুম চালালে কি করে আশ্রম চলবে? হলেই বা, ছেলেরা সব তার ছাত্র, নিজের ছেলেকেই একটু বেশি কষলে শেষে ছাড়াছাড়ি হয়ে যায়। যা কিছু করো না কেন, সকলকে নিয়ে একটু মান্নি দিয়ে পরামর্শ শুনতে হয় বৈকি, একটু আলগা দিয়ে সব দিক দূরে দূরে লক্ষ্য রাখতে হয়, যাতে বেশি কিছু খারাপ না হয়। দেখো, সব লোককে কিছু কিছু অধিকার দিয়ে নিজে একটু নিচু হয়ে চলতে হয়। আমি এসব ধিঙ্গি নিয়ে তাদের হাওয়া বুঝে কত সাবধানে চলি, তবু সময় সময় খেয়েও খেয়েই লেগে যায়। ওটা যেন ওদের স্বভাব। কী করব বলো, ভাবি তার সংসার তিনি দেখছেন। ভোগ নিবেদনের পর মা দেখিতেন ঠাকুর সত্য সত্যই উহা গ্রহণ করিতেছেন। তেরোশো আঠারো সালে ডাক্তার লালবিহারী সেন যখন জয়রামবাটি গিয়াছিলেন, তখন তাহার অসুখ হয়। সে সময় মা তাহাকে একটু খিচুড়ি খাইতে দিয়া বলেন যে উহা খাইলে অপকার হইবে না, কারণ ঠাকুর স্বয়ং খাইয়াছেন। ডাক্তার প্রশ্ন করিলেন, ঠাকুরকে কি দেখতে পাওয়া যায়? মা উত্তর দিলেন, হ্যাঁ, আজকাল মাঝে মাঝে এসে খিচুড়ি আর ছানা খেতে চান। একদিন জগদম্বা আশ্রমে খেদ করিয়া শ্রীমাকে বলেন যে ভোগ নিবেদন করিলেও ঠাকুর উহা গ্রহণ করেন কিনা কিছুই বুঝিতে পারা যায় না।
তখন শ্রীমা জোর দিয়া বলিলেন, খাই বই কি, বাবা প্রাণের ভিতর থেকে নিবেদন করলে নিশ্চয়ই খান। তিনি আরও বলিলেন যে গোপালকেও খাবার জন্য আদর করিয়া ডাকিলে গোপাল নূপুর পায়ে ঝুমঝুম করিয়া আসিয়া হাজির হয় আর আবদার করিয়া খায়। জনৈক স্ত্রীভক্ত এক দুপুরে ঠাকুর ঘরে ঢুকিয়া দেখেন যে শ্রীমা সলজ্জ বধূটির মতো ঠাকুরকে ডাকিয়া বলিতেছেন, এসো খেতে এসো। আবার গোপাল বিগ্রহের কাছে গিয়া বলিতেছেন, এসো গোপাল খেতে এসো। হঠাৎ স্ত্রীভক্তের প্রতি দৃষ্টি পড়তেই মা হাসিয়া বলিলেন, সকলকে খেতে ডেকে নিয়ে যাচ্ছি। হেই বলিয়া মা ভোগের ঘরের দিকে চলিলে মায়ের ভাব দেখিয়া স্ত্রীভক্তের মনে হলো যেন সব ঠাকুররা তার পিছনে পিছনে চলেছেন। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।